বাইসাইকেল হুইলি একটা আকর্ষণীয় স্ট্যান্ড। ইউটিউবে সার্চ দিলে আপনি হাজার হাজার টিউটোরিয়াল পাবেন কিভাবে হুইলি দিতে হয় এই বিষয়ের উপর। তবে আজকে আমি আপনাদেরকে শেখাবো একটু অন্যরকমভাবে। আপনি কিভাবে একদিনে হুইলি শিখবেন। হুইলি শেখার জন্য সঠিক কিছু নিয়ম আর কিছু টেকনিক রয়েছে। আলহামদুলিল্লাহ আমি বাইসাইকেলে হুইলি স্ট্যান্ডটি শিখি 2017 সালে নিজে নিজে। তবে 2018 সাল, 19 সাল, 20 সাল আমি এই 4 বছর যাবৎ এই হুইলি স্ট্যান্ডটি করতেছি। সেই 4 বছর আগে থেকে আমি বাংলাদেশের বিভিন্ন জায়গাটায় এই স্ট্যান্ডটি করেছি। এই জন্য আজকে আমি আপনাকে শেখাবো যে হুইলি কীভাবে দিতে হয়, কারণ আমার যে এক্সপিরিয়েন্স আছে সেইটা আমি চাই যে আপনার কাছে দিতে, যাতে আপনিও খুব ইজিলি হুইলি স্ট্যান্ডটি শিখতে পারেন। আসসালামু আলাইকুম, this is Akib Ahmed, welcome back in new another bicycle tutorial. এই আপনাদেরকে বলতেছি, আপনাদের অনেকেরই গিয়ারওয়ালা সাইকেল আছে, আবার নন গিয়ার সাইকেল আছে, লো বাজেট, হাই বাজেট, অনেক বাজেটের সাইকেল আছে। তবে আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে কোন সাইকেল দিয়ে সবথেকে ভালো হুইলি পসিবল, কারণ আপনার লাইফের প্রথম স্ট্যান্ডটাই হয়ে থাকে হুইলি। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে গিয়ারওয়ালা সাইকেল হলে সবথেকে ভালো হয়। তবে নন গিয়ার সাইকেল দিয়ে একটু কষ্ট হয়, শখের বসে দু একবার হয়। একদিনে হুইলি শেখাটা খুবই ইজি একটা ব্যাপার। আজকে আমি রতনকে সরাসরি শিখাবো। এর আগে স্টপি নিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম, আলহামদুলিল্লাহ সেটাতে 5 লক্ষ ভিউজ পড়েছিল। তো আজকে আমরা একদিনে কিভাবে বেটার হুইলি শিখবে আমাদের রতন। তো রতন, তুমি কি রেডি?
রেডি।
ওকে। আজকের ভিডিওতে আমি হুইলি দিব ফ্যাট বাইক নিয়ে। তবে আমার এই ফ্যাট বাইকটাতে না গিয়ার একটু সমস্যা হয়েছে, তবে আমি রতনকে শেখাবো একটা নর্মাল সাইকেল দিয়ে, মানে এটা কোনো স্ট্যান্ড মোড সাইকেল না। যেমন আমার ফ্যাট বাইকটাও কিন্তু স্ট্যান্ড মোড না, এটা হচ্ছে যে নামটা বলছি না। আর এই সাইডে রতন হচ্ছে যে হুইলি শিখবে ভ্যালো 603 দিয়ে, সরি 602। তো এই সাইকেলটা আসলে একদমই স্ট্যান্ড মোড না, যাতে আপনাদের সুবিধা হয়, এই কারণে আমি রতনকে এই সাইকেল দিয়ে শেখাবো। আমি চাই না যে আপনি একটা জিনিস মিস করেন, সেটা হচ্ছে যে হুইলি শেখার জন্য আপনার সাইকেলে কী কী জিনিস ঠিকঠাক রাখতে হবে, সেটা জরুরি বিষয়গুলো বলে দিই। সেটা হচ্ছে যে এই সাইকেলের যে গিয়ারটা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন 1, সামনেও 1। ফার্স্ট টাইম অনেক সমস্যা হবে, তবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমি কিন্তু গিয়ারে 2-তে রেখেছি, কারণ ফ্যাট বাইক তো ওয়েট অনেক বেশি, যার কারণে 2-তে রেখেছি। আর এখানে আমি রেখেছি, এখানে 1-এ রেখেছি, যাতে ইজিলি সাইকেলটা সামনের চাকা উঁচু হয়। তবে আজকের এই ভিডিওটা থাকতেছে মেকানিক্যাল ব্রেক দিয়ে, যেমন ফ্যাট বাইকটাতেও মেকানিক্যাল ব্রেক, ওইদিকে ভ্যালো সাইকেলটাতেও মেকানিক্যাল ব্রেক। মেকানিক্যাল ব্রেক আপনারা বেশি ইউজ করেন, যেমন এই সাইকেলটাতে মেকানিক্যাল ব্রেকটা আপনি কতটুকু ধরবেন আর কি। তো হুইলির জন্য সাধারণত এই ব্রেকটা রাখলে আমার কাছে মনে হয় যে পারফেক্ট। আবার অনেকেই এইরকম অল্প একটু ব্রেক হলেই হয়। তো আমি আমার সাইকেলের ব্রেকিংটা আমি এইভাবে ঠিক করেছি, মানে এইরকম। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে নতুন যারা স্ট্যান্ডার্ডে আছে তারা কীভাবে হুইলি তোলে সেটা আমি আগে আপনাকে দেখাবো, তিনবার দেখাবো, খেয়াল রাখবেন।
তিনবার হুইলি তুললাম, আপনি কি কোনো ভুল দেখতে পেলেন? আমার কাছে মনে হয় না যে আপনি ভুল ধরতে পেরেছেন। আচ্ছা, আমরা একটু ক্লিয়ার করি। প্রথম ভুল হচ্ছে ব্রেকে ঠিকমতো হাত না রাখা, দ্বিতীয় ভুল হচ্ছে দাঁড়িয়ে হুইলি দেওয়া, এবং 3 নম্বর ভুল হচ্ছে আপনারা দেখবেন যে সাইকেলের চাকাটা বেশি উঁচু হয়ে গেছে। হুইলি দেওয়ার আগে অবশ্যই সাইকেলের সিটটা নিচু করে নেবেন। এই চারটা ভুল সাধারণত নিউ স্ট্যান্ড রাইডাররা করে থাকে। হুইলি শেখার জন্য রতনকে আমি এখন একটা কাজ দিব, সেটা হচ্ছে রতন সাইকেল চালিয়ে এসে জাস্ট খালি আস্তে করে ব্রেকটা করবে, চালিয়ে এসে আস্তে করে ব্রেক করবে, সেটা হচ্ছিল 10 বার, ঠিক আছে? মানে সাইকেল চালিয়ে এসে জাস্ট ব্রেক করবা।
ঠিক আছে,
তুমি সাইকেল চালিয়ে এসে জাস্ট ব্রেক করবা, হ্যাঁ ব্রেক করে, হ্যাঁ ব্রেক, হ্যাঁ সাইকেলটা স্থির করো, স্থির করো, স্থির করো, ওকে। সাইকেল চালিয়ে এসে ব্রেক, ব্রেক, ব্রেক করো, হ্যাঁ ব্যালেন্স করো, ব্যালেন্স করো, ওকে ঠিক আছে। আপনারা ঠিক এইভাবে জাস্ট সাইকেলটা এক জায়গাটা রেখে স্থির করে ব্যালেন্স করার চেষ্টা করবেন। ব্রেক করবা, হ্যাঁ চালিয়ে এসে ব্রেক করো, হ্যাঁ সাইকেলটা স্থির করো, ঠিক এইভাবে আপনারা চেষ্টা করবেন। আপনারা চাইলে এর থেকেও বেশিবার করে প্র্যাকটিস করতে পারেন, তবে আমি ওকে একদিনে শেখানোর চেষ্টা করছি। ব্রেক, ব্রেক করো, হ্যাঁ সুন্দর, ওকে, হ্যাঁ ব্রেক, ওকে, সাব্বাস বেটা। আপনারা দেখলেন যে রতন 10 বার প্র্যাকটিস করলো, সাইকেল চালিয়ে এসে জাস্ট ব্রেক করলো। এবার হচ্ছে যে রতন 10 বার চেষ্টা করবে সাইকেল চালিয়ে এসে স্থির হয়ে এক প্যাডেল মারবে, বুঝতে পেরেছো?
বুঝতে পারছি।
সাইকেল চালিয়ে এসে স্থির হয়ে এক প্যাডেল মারবে, এটা 10 বার। তো আসেন, এক জায়গায় দাঁড়াবা, দেন এক প্যাডেল করবা, এক প্যাডেল, এক প্যাডেল, এক প্যাডেল করো। হুইলি মারার দরকার নেই, রিক্স হয়ে যাবে। হ্যাঁ রানিং নিয়ে আসো, এবার স্লোলি ব্রেকটা করো, দেন এক প্যাডেল করো, বাস। হ্যাঁ সাইকেল স্লোলি স্থির করো, দেন একটা প্যাডেল মারো, বাস বাস, এই তো সুন্দর। আপনারা ভালো করে খেয়াল করেন, আপনারা যেমনটা দেখতেছেন ঠিক এইভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। দাও প্যাডেল মারো, এই তো। ভালোভাবে প্র্যাকটিস করলে একদিনেই বেটার হুইলি দেওয়া সম্ভব। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে সাইকেল সার্ভিসিং করে রাখবেন, কারণ এই সাইকেলটাতে একটু সার্ভিসিং করা নেই মনে হয় না?
না নেই।
হ্যাঁ সার্ভিসিং করা নেই, যার কারণে ওর একটু হুইলি দিতে অসুবিধা হচ্ছে। এখন হচ্ছে যে আমরা রতনকে বলবো যে সে হচ্ছে যে হুইলি তুলে কয়েক প্যাডেল মারার চেষ্টা করবে, দেখা যাক সে কেমন পারে। রেডি তুমি?
রেডি,
ওকে, তোমার কি মনে হচ্ছে তুমি পারবা?
ইনশাআল্লাহ পারবো।
আল্লাহ ভরসা।
তো আপনারা দেখলেন যে রতন অনেক সুন্দর কয়েকটা হুইলি মেরে আপনাদেরকে দেখালো। তো বেশ ভালো লাগলো যে রতন হুইলি দিতে পেরেছে। তবে একটা কথা কি, যে হুইলি দিতে পারলেই হবে না, সেটা হচ্ছে যে ব্রেকিংটা অনেক ইম্পর্টেন্ট। কারণ হুইলির ক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে হুইলির ক্ষেত্রে ব্রেকিং যদি না ধরা হয় তাহলে অনেক দূর পর্যন্ত হুইলি মেরে যাওয়া যায় না। এই কারণে রতন এখন প্যাডেল করে একবার শুধু ব্রেক চাপবে। আমি জানি ওর জন্য এটা কঠিন, তবে ও পারবে। তুমি পারবা তো?
ইনশাআল্লাহ।
তো আগের থেকে কি মনে হচ্ছে, এখন ভালো হচ্ছে না?
হ্যাঁ, ভালো আছে।
রতন হুইলি দিয়ে এসে, হ্যাঁ এবারে ব্রেক করো, চাপো, ওকে। জানি এটা রিস্ক বেশি, কিন্তু একটু সাবধানে করো। হ্যাঁ হুইলি দিয়ে ব্রেকিং, সাবধানে। হ্যাঁ হুইলি দিয়ে, হ্যাঁ হুইলি দিয়ে রানিং একটা ব্রেক। হ্যাঁ হুইলি দিয়ে ব্রেক, হুইলি দিয়ে ব্রেক, সাবাস। হুইলি তোলার পরে ব্রেক, ব্রেক, ওই তো। এবার আমি রতনকে কিছু কোশ্চেন করব, এতক্ষণ যে সে প্র্যাকটিস করলো এই ব্যাপারে, যে কোশ্চেনগুলোর অ্যান্সার আপনারা যদি শোনেন তাহলে আপনাদের জন্য অনেক সহজ হবে। আচ্ছা, তোমার কি আগের থেকে একটু বেটার ফিল হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে।
আচ্ছা, তো আরেকটা কথা হচ্ছে যে এইভাবে প্র্যাকটিস করলে কি যে কেউ মানে যে হুইলি পারে না সে কি পারার সম্ভাবনা অনেক বেশি?
হ্যাঁ, বেশি।
আচ্ছা ঠিক আছে। এতক্ষণ যাবৎ আপনারা দেখলেন যে রতন অনেক সুন্দর করে একটা হুইলি দিল, কয়েকটা হুইলি দিয়ে আপনাদেরকে দেখালো। এবার আমি আপনাদেরকে ফ্যাট বাইক দিয়ে হুইলি দিয়ে দেখাবো। তবে ফ্যাট বাইক দিয়ে হুইলি দেওয়ার আগে কিছু কথা বলে রাখি। এই ফ্যাট বাইকটার ওজন অনেক বেশি, যার কারণে এটা দিয়ে হুইলি দেওয়া অনেক কষ্টকর ব্যাপার। কিন্তু আমি এটাতে হুইলি দিচ্ছি এই কারণে, কারণ এটাতে হুইলি দিলে অনেক আকর্ষণীয় দেখায়। তো চলেন ফ্যাট বাইক দিয়ে হুইলি দিয়ে দেখি কেমন দেখা যায়। আলহামদুলিল্লাহ, আজকের এই বাইসাইকেল টিউটোরিয়ালটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওর নিচে কমেন্ট করুন নেক্সট কি ভিডিও লাগবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।